নমস্কার বন্ধুরা, Yummy Town With Sunita চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো Mawlynnong নামের অপূর্ব সুন্দর একটি গ্রাম। এই Mawlynnong Meghalaya এ অবস্থিত এক অপূর্ব সুন্দর গ্রাম, যেটি পরিচিত এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে। Meghalaya এর রাজধানী শিলং থেকে মাওলিননংয়ের দূরত্ব প্রায় 40 কিলোমিটারের মতো। খাসি ভাষায় মাও শব্দটির অর্থ হল পাথর বা শিলা, আর লিনং শব্দটির অর্থ হল গর্ত। সত্যি এ যেন এক স্বপ্নপরীর গ্রাম। এখানে এরকম স্কাই ভিউ পয়েন্টও করা আছে, ছোট্ট ছোট্ট ট্রি হাউসের মতো। এই ট্রি হাউসের ওপর থেকে আপনারা এখানকার সুন্দর দৃশ্য পর্যবেক্ষণ করতে পারেন। এখানে 20 টাকা টিকিট লাগে, তারপর এই ট্রি হাউসে উঠতে হয়। তো চলুন আপনাদের আগে আমি নিয়ে যাচ্ছি, সমস্ত গ্রামটা আপনাদের ঘুরে দেখাবো। এখানে এরকম বিভিন্ন রকমের ফলের গাছ এবং সুন্দর সুন্দর ফুলের গাছও রয়েছে। এখানকার রাস্তাঘাট অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন। কাছেই এখানে একটি সুন্দর চার্চও রয়েছে।
চার্চটি যদিও বন্ধ ছিল, তবুও একবার ভেতরে যেয়ে আপনাদের আমি চার্চের সুন্দর যে একটা পরিবেশ সেটা আপনাদের আমি ঘুরে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, সুন্দর গাছপালা দিয়ে সাজানো চার্চের চারিদিকের পরিবেশ অত্যন্ত মনোরম লাগছে দেখতে। এখানে খ্রিস্টানদের সংখ্যাটা বেশি, প্রায় 80% মানুষ খ্রিস্টান এখানে। মাওলিননংয়ের বিশেষ বৈশিষ্ট্য হল এখানকার মানুষের জীবনযাপন ও পরিবেশের প্রতি সচেতনতা।
এই গ্রামের মধ্যেই এইরকম ছোট ছোট হোমস্টে করা আছে। আপনারা যদি এখানে ঘুরতে এসে এখানে থাকতে চান তাহলে আপনারা এই হোমস্টেতে থাকতে পারেন। তারপর এই গ্রামের মধ্যে সুন্দরভাবে ধীরে সুস্থে ঘুরে এর সৌন্দর্য অনুভব করতে পারেন। মাছ রয়েছে, কত মাছ! গ্রামের প্রত্যেকটি কোনায় কোনায় এইরকম ঝুড়ি রাখা থাকে। এই ঝুড়ির মধ্যে গ্রামবাসীরা ও পর্যটকরা আবর্জনা ফেলেন। পরিষ্কার পরিচ্ছন্নর প্রতি এখানে বিশেষ খেয়াল রাখা হয়। যে চার্চটা আপনাদের আমি ঘুরে দেখালাম সেই চার্চটা দেখুন, এখান থেকেও খুব সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখানকার গ্রামবাসীরাই নিজেরাই পরিচ্ছন্নতার দায়িত্ব নেন। এখানকার রাস্তাঘাট এবং বাড়ির চারপাশ পরিষ্কারও রাখেন। প্লাস্টিকের ব্যবহার এখানে প্রায় নিষিদ্ধ। সত্যি এ যেন এক স্বপ্নপুরীর দেশ। দেখুন, এখানেও একটি স্কাই ভিউ পয়েন্ট রয়েছে, ট্রি হাউস, ছোট্ট একটি ট্রি হাউস, এটা অনেকটাই ওপরে। সত্যি আশেপাশের গ্রামগুলিও যদি এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন হতো, কতই না ভালো হতো। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সুন্দর এই গ্রামটির দৃশ্য আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।